প্যাকেজিংয়ের বৈধ কোনো লাইসেন্স না থাকা সত্ত্বেও অবৈধভাবে রমরমিয়ে চলছিল প্যাকেজিং করা বিভিন্ন সামগ্রীর কারবার। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতেই বাঁকুড়া শহরের সাভারকর সরণির দুই দোকানে অভিযান চালিয়ে তা হাতে নাতে ধরল লিগ্যাল মেট্রোলজি দপ্তরের আধিকারিকরা। দুটি দোকান থেকে বেশ কিছু প্যাকেটজাত সামগ্রী বাজেয়াপ্ত করার পাশাপাশি ওই দুই ব্যবসায়ীকে তলব করা হয়েছে। উল্লেখ্য, প্যাকেটজাত সামগ্রী ব্যবসার ক্ষেত্রে লিগ্যাল মেট্রোলজি দপ্তরের নির্দিষ্ট বৈধ অনুমতি থাকা অবশ্যই প্রয়োজন, কিন্তু সেই সব নিয়মের কোনো রকম তোয়াক্কা না করেই বাঁকুড়ার সাভারকার সরণির দুটি দোকানে একেবারেই রমরমিয়ে চলছিল প্যাকেটজাত বিভিন্ন সামগ্রীর ব্যবসা। দীর্ঘদিন ধরেই সেই ব্যবসা চলে এলেও সম্প্রতি অভিযোগ পায় লিগ্যাল মেট্রোলজি দপ্তর। এরপরই ওই দপ্তরের আধিকারিকরা ওই দুই দোকানে হানা দিয়ে এই বেনিয়ম হাতে নাতে ধরে ফেলল। আধিকারিকরা বলেন, মূলত তাঁর প্যাকেটজাত সামগ্রীর পরিমাণ, ওজন এবং প্যাকেটের উপর সামগ্রীর বিভিন্ন তথ্য যথাযথভাবে লেখা রয়েছে কিনা তা খতিয়ে দেখেন। কিন্তু এই দুই প্রতিষ্ঠানের ক্ষেত্রেই প্যাকেটজাত সামগ্রীর ব্যবসার বৈধ কোনো অনুমতিই নেই, তাই তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হয়েছে।
দেখুন, আমাদের প্রতি মাসে এনফোর্সমেন্ট প্রোগ্রাম হয়, তো আজকেও সেরকম একটা জাস্ট রুটিন এনফোর্সমেন্ট প্রোগ্রাম। আমরা সেই এনফোর্সমেন্ট প্রোগ্রামেই বেরিয়েছিলাম। আমরা আজকে মূলত প্যাকেজ আইটেম যেগুলো ছিল, প্যাকেজ আইটেমগুলোতে ওদের রেজিস্ট্রেশন নেওয়া আছে কিনা, কোনো ডিক্লারেশন পার্টে ভুল ছিল কিনা, সেইগুলো দেখা হয়েছে। এবং সেই যেখানে দেখা গেলো যে কোনো কিছু মিসিং পাওয়া গিয়েছে বা ভুল পাওয়া গেছে, সেই অনুযায়ী তাদেরকে সিজার ইস্যু করা হয়েছে।
অভিযানে এখনো পর্যন্ত কটি দোকানে এরকম সিজারিং করা গেল?
আজকের দিনে দাঁড়িয়ে দুটো সিজার হয়েছে।
কি কি ছিল না তাদের, সেই জন্য আমরা সিজার করলেন?
মূলত ওদের প্যাকেজিং রেজিস্ট্রেশন যেটা, ফার্স্ট হচ্ছে রেজিস্ট্রেশনটাই ছিল না, সেজন্য আমরা রেজিস্ট্রেশন পার্টটাতে আজকে কেস বুক করেছি।
রেজিস্ট্রেশন না থাকা অবস্থায় প্যাকেজিং করে বিক্রি করছিল।
হ্যাঁ, ওনারা রেজিস্ট্রেশন না থাকা অবস্থায় প্যাকেজিং এ বিক্রি করছিল এবং সেটা আমাদের কাছে কমপ্লেন পৌঁছেছিল, সেই অনুযায়ী আমরা আজকে এসে ওনাদের দেখলাম এবং রেজিস্ট্রেশন নেই বলে সেটাকে সিজ করা হয়।
আর সিজ ছাড়া আর কি করা যায়? ফাইন করা হয়েছে বা কোনো রকম
হ্যাঁ, এবার ওনারা যাবেন, আমাদের ডিস্ট্রিক্ট অফিসারের কাছে যাবেন। ওনাদের এইগুলো হচ্ছে কম্পাউন্ডেবল অফেন্স, ঠিক আছে? যেহেতু কম্পাউন্ডেবল অফেন্স, ওনারা ফার্স্ট টাইম সেটা কম্পাউন্ডিং করার ফি দিয়ে কম্পাউন্ডিং করার সুযোগ পাবে। যদি ওনারা কোনো কারণে দেখা গেল যে কম্পাউন্ডিং করলেন না, তখন এটা কোর্টে যায়, তখন কোর্টের যেটা জাজ সাহেব এরিয়া সেটা হবে। কিন্তু এই দেখুন, বিভিন্ন রকম প্রোডাক্ট আছে এখানে।
কোন কোন প্রোডাক্ট বিক্রি হচ্ছিল এভাবে?
ধরুন চানাচুর ছিল, আলমন্ড ছিল, কাজু ছিল, এছাড়া ঝুরি ভাজা টাজা, এরকম বিভিন্ন রকম আইটেম ছিল।
সেটা কি কোনোভাবে ডিপ্রাইভ করছে অন্যান্য কোম্পানিতে?
দেখুন, আমরা তো এখানে কোয়ালিটি দেখছি না, আমাদের পার্টটা, আমাদের দপ্তর হচ্ছে মেনলি কোয়ান্টিটির সাথে দেখে। কোয়ান্টিটি এবার মানে ওজন দেখতে হতো। এবার যেহেতু তার আগের পার্টটা হচ্ছে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন নেই, তাই রেজিস্ট্রেশন পার্টটা দেখা হলো। যদি দেখা হলো রেজিস্ট্রেশন ঠিক থাকতো, তখন আপনাদের ওয়েট চেক করা হতো। এখন যেহেতু সেই রেজিস্ট্রেশন প্রথম পার্টেই মিস্টেক, আমরা প্রথম পার্টেই কেসটাকে বুক করা হয়েছে।
প্রথম পার্টেই এরা
যদি অভিযুক্ত ব্যবসায়ীদের দাবি, এই ধরনের অনুমতি নেওয়ার বিষয়টি তাদের জানা ছিল না, এ ব্যাপারে তাদেরকে কেউই সচেতন করেননি। আগামী দিনে প্রয়োজনীয় অনুমতি নিয়েই তারা ব্যবসা করবেন।
পেপারপত্র যাবতীয় চেকিংয়ের জন্য লিগেল মেট্রোলজি ডিপার্টমেন্ট থেকে এসেছিলেন। হ্যাঁ, যাবতীয় date of manufacture, packaging licence এবং সব ঠিকঠাক আছে কিনা এবং প্রোডাক্টের গুণগত মান এবং কবে কি এক্সপায়ারি, এসব জানার জন্য, এসব ইয়ে করার জন্য।
আপনারা তো নেই বলতে
হ্যাঁ, আমাদের রেজিস্ট্রেশন আমাদের আছে, আমাদের এফএসএসআই লাইসেন্স আমাদের আছে। হ্যাঁ, আমাদের কিছু প্যাকেজিংয়ে মিসিং আছে, কিছু দু দুটো জিনিস মিসিং আছে, ইউজ বাইটা আমাদের নেই। এইটার জন্য আমাদেরকে একটা বলে যাওয়া এবং এই কারণের জন্য আমরা ফাইন করা হয়েছে।
ফাইন করা হয়েছে।